মূল দাবি হওয়া উচিত ছিল যে যত সময় না অভয়ার দোষীদের ফাঁসি হচ্ছে, শাস্তি হচ্ছে, তত সময় আমরা অনড় থাকব। সেটা এক নম্বর দাবি হলে আমি খুব খুশি হতাম, কিন্তু সেটা নয়। জুনিয়র ডাক্তারদের আমি বলবো তাদের মুভমেন্টটা পুরো সেলফিশ মুভমেন্ট ছিল, তাদের নিজস্ব মুভমেন্ট ছিল। তারা কিন্তু অভয়ার তাদের পাঁচটা দাবিতে একটাও কিন্তু অভয়ার দোষীদের ফাঁসি চাই সেই কথাটা উল্লেখ নেই। নম্বর ওয়ান দাবি হওয়া উচিত ছিল যে অভয়ার যারা দোষী তাদের আমাদের ফাঁসি দিতে হবে। ততদিন না ফাঁসি দিচ্ছেন, শাস্তি দিচ্ছেন, ততদিন আমরা ধর্মঘট চালিয়ে যাব, আন্দোলন চালিয়ে যাব। সেটা হচ্ছে মূল উদ্দেশ্য হওয়া উচিত ছিল, কিন্তু সেটা করেনি। সেটা তাদের উদ্দেশ্য হলো তারা যে 5 দফা দাবি রেখেছিল, তারা সেই দফা হয়তো তারা 80% 90% দাবি হয়তো তারা সাকসেস হয়েছে, এবং সেটা তো এমনিই হতো। তার জন্য যে ঘটনা ঘটেছে তার জন্য দাবি করার দরকার ছিল না, সেটা তো এমনিই হতো, কারণ দে আর ফেলিওর। সন্দীপ ঘোষ এমনি সাসপেন্ড হতো, বিনীত গোয়েল যে আছে যে 14 তারিখের রাতের ঘটনার পর এমনি সে সরত, তার জন্য আন্দোলন করার দরকার হতো না। এগুলো সেলফিশলি আন্দোলন আমি মনে করি, কারণ অভয়ার এখানে অভয়ের জন্য আন্দোলন করেনি, তারা নিজেরা বাঁচার লড়াইতে তারা আন্দোলন করে। অভয়ের যে এইরকম একটা তাকে হত্যা করা হলো তার সাথে, এবং সেটা নিয়ে দাবি আমি তো প্রোটেস্ট দেখতে পেলাম না খুব একটা, সেটা নিয়ে অনড় তো থাকলো না, সেটা নিয়ে আরো আন্দোলন করা উচিত ছিল। মূল দাবি হওয়া উচিত ছিল যে যত সময় না অভয়ার দোষীদের ফাঁসি হচ্ছে, শাস্তি হচ্ছে, তত সময় আমরা অনড় থাকব। সেটা এক নম্বর দাবি হলে আমি খুব খুশি হতাম, কিন্তু সেটা নয়।
তো আমি চাই মানুষ বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, আর সাধারণ মানুষ চিকিৎসা পাক।